অন্তর থেকে বিশ্বাস করা লাগবে, কাজে পরিণত করে দেখাইতে হবে, এর নাম হচ্ছে ঈমান। ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমলে বিল আরকান, তিনটা সমন্বয় হচ্ছে ঈমান। আমরা খালি মুখে স্বীকার করি, অন্তরেও নাই কাজেও নাই। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ও বাজান, ডাক্তার দেখাইতে শরীয়ত নিষেধ করে নাই, ওষুধ খাইতে শরীয়ত নিষেধ করে নাই, বরং অসুস্থ হলে রসুল বলছেন ডাক্তার দেখানো সুন্নাত, অসুস্থ হলে ওষুধ খাওয়া সুন্নাত। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ডাক্তারও দেখাবো, ঔষধও খাবো, কিন্তু একিন থাকবে কোথায়? একিন থাকবে কোথায়? আর যার একিন আল্লাহর প্রতি, সে আগে আল্লাহর কাছে যায়, সে আগে ডাক্তারের কাছে দৌড়ায় না, ডাক্তারের কাছে যায় পরে। কি কথা ঠিক না? জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কোথায় যাই আগে? আমরা আগে ডাক্তারের কাছে দৌড়াই। তা ডাক্তারের প্রতি আমাদের একিন, এই যে ডাক্তারের প্রতি একিন, ডাক্তারই সুস্থ করছে, ঔষধ খেয়ে সুস্থ হয়েছি, এগুলো কিন্তু বড় শিরিক, বড় শিরিক। যদি জাহান্নাম থেকে বাঁচতে মন চায়, এগুলো অন্তর থেকে বের করেন। ডাক্তারও দেখাবো সুন্নাতের আমলে নিয়েতে, ঔষধও খাবো সুন্নাতের আমলে নিয়েতে, একিন থাকবে কোথায়? একিন থাকবে কোথায়? আর এই যে গাড়িটার একিন অন্তরের মধ্যে, এগুলো বড় শিরিক বাদান, বড় শিরিক। এই অবস্থায় খালি মরিয়ে দেখেন, একেবারে ডাইরেক্ট জাহান্নাম যাবেন, ডাইরেক্ট। কোন নবীরও ক্ষমতা হবে না কিয়ামত আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, কোন নবীও পারবে না। মনে রেখে দিন, কারণ মুশরিক কখনো জান্নাতে যাবে না, মুশরিকদেরকে কোনো নবীও সুপারিশ করে বাঁচাইতে পারবে না। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এগুলো অন্তর থেকে বের করেন। আল্লাহ পাকের জাত এবং সিফাতের একিন 100 ভাগের 100 ভাগ অন্তরে জায়গা দেন, যদি জান্নাতে যাইতে মন চায়। কি দাবি কয় মুসলমানের করে শুনছি একদিন একদিন বেহেশতে যাবো, এগুলো যেন পৈতৃক সম্পত্তি না, কি করেন? হ্যাঁ, অন্তরের মধ্যে শিরক বড়া, ওই একদিন একদিন বেহেশতে যাবে, দাবি ঠেলা কি এত সস্তা না? শিরিক মুক্ত ঈমান নিয়ে কবরে যাইতে হবে যদি জান্নাতে যাইতে হয়, শিরিক মুক্ত ঈমান নিয়ে। আল্লাহ পাক সকলকে বুঝদান করুন।
আমিন।